তো হ্যালো বন্ধুরা, তো আমি এখানে এসেছি। কাকিমা কোথায় যাচ্ছ? তো আমি এসেছি বাপের বাড়িতে, এমনিতে তো মনটা ফ্রি, বুঝতেই পারছো। আর তার উপর অন্ত দেখো ঘুমাচ্ছিলাম, একটু ঘুমাইনি বাট শুয়েছিলাম। উঠে এটা দেখে তো মনটা আর আমার আরও খুশিতে ভরে উঠলো। তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো এই দেখো পুরোটাই পাকা কিন্তু, ঠিক আছে, সবে এই মাত্র নিয়ে এলো, খুবই অসুস্থ এখন। এই যে দেখো একদমই পেকে গেছে। তো আমি আমি তো খুবই ভালোবাসি, খুব মানে খুব ভালোবাসি। তো এবার খাবো, ভাঙবো, মা ভাঙবে, আমি ভাঙবো না, মাই ভাঙবে। অনেকটাই বড় কিন্তু, দেখে আশা করি বুঝতেই পারছো। তো আমি খাবো বলেছিলাম বলা। আর মা আর একটা জিনিস নিয়ে এসছে, তোমাদেরকে দেখায়। এটা কি আমি জানি না। ও মা, এটা কি বলে?
আমি নিজেই জানি না, দেও না কি বলে।
কি ফল কেউ কি তোমরা জানো? এটা কিন্তু খায়, কি ফল আমি জানি না। মা হুম
বলো।
খোলা সমেত খায়
হ্যাঁ, দানাগুলো ফেল, ফেলে খা। দানাগুলো ফেলবি না? তুই ওর চিনিস? তুই তো নিজেই চিনিস না।
না, এটা কি আমি জানি না।
তো আমি যদি ভুলভাল ফল খেতে বলি তুই খাবি? ওটা কি জানি?
এই না, কি ফল তো কোনোদিন তো খাওয়ানি, কি করে জানবো বলো?
তাহলে ওটা কি? তো তুই ওটা খাচ্ছিস, তুই তো জিজ্ঞেস কর নেই খা খাবো।
কিন্তু বেশ ভালো লাগলো খেতে, টক টক মিষ্টি মিষ্টি।
ওটা দেও ফল, দেও ফল বড় মাদের গাছে হয়েছিল।
আমার তো ভালো লাগলো সব। চলো দানাগুলো গাছ করবো, এখানে ফেলে দিই। ওমা, এই দানাগুলো এখানে ফেলেছি, গাছ হবে ফল হবে, আমি এসে খাবো। ওমা এটাকে ভাঙো না মা,
পরে এখন কে ভাঙবে?
তুমি ভাঙো,
না, আমার হাতে আটা লাগবে।
আমার খেতে ইচ্ছা করছে এখন।
আরে আটা, ওতে আটা ভর্তি, কে ভাঙবে? এখন পরে ভাঙ, আটা ভাঙতে পারবো না হাতে।
তুমি ভাঙবে?
না, পরে খাবি।
এটাও তো কাঁঠালেরই মতন, কোয়া কোয়া মতো, হেভি কিন্তু লাগছে খেতে।
ওটা ডেও ফল।
কাঁঠাল এখন ভাঙবে আটা।
তো বন্ধুরা, তো মাথাটা ব্যথা করছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মাথা খুব যন্ত্রণা করছিল, একটু শুয়েছিলাম। চোখ মুখটা দেখো। হ্যাঁ, একটা তোমাদেরকে একটা কথা আমি বলি, আমি না এখানে এলে কেন জানি না আমার কালার অনেক কম কম লাগে, কালো কালো লাগে এখানে এলে, কি ব্যাপার নিজেও জানি না, একটু কাল মানে কালো টাইপের হয়ে যায়। তো যাই হোক, মাথা যন্ত্রণা করার কারণ আছে। এমনিতে আমার ঠান্ডা, খুব মশা, মাদের বাড়িতে এতটাই মশা না, মানে চাগিয়ে নিয়ে চলে যাবে, এত মশা, খুব মশা, খুব খুব। আমাদের বাড়ি এত মশা নেই। তো যাই হোক, যেটা বলছিলাম, মাথা যন্ত্রণার কারণ আছে। আমি মানে সত্যি বলতে গরম, প্রচণ্ড গরম হচ্ছে, যার জন্য জলটা হালকা গরম হয়ে যাচ্ছে। আর সত্যি বলতে এখানে কেনা জলই সব, আমাদের যেমন টাইমে মানে জল মানে ভালো রকমই জল দেয় সবসময় আমার বাড়িতে, কিন্তু মাদের এখানে কেনা জলে সব, সমস্ত কিছু, সব রান্না থেকে সব কিছু। তো যেহেতু কেনা জলে সব কিছু, এবারে কেনা জল ড্রামে ছিল, গরম হয়ে গেছিলো অনেকটাই। এবার তাতে আমি না ফ্রিজের বরফ দিয়ে আর বরফ বসে মানে বসিয়ে দিয়েছিলাম, সেই বরফগুলো নিয়ে কন্টেনারে করে বরফ বসিয়ে দিয়েছিলাম, সেই বরফগুলো নিয়ে জলে দিয়ে স্নান করেছি। তার ফলে একটু জ্বর, মানে ভালো রকমই, একটু মানে না, ভালো রকমই জ্বর। সকালে ট্যাবলেট খেয়েছি, আর তার উপরন্তু একটু মানে মানে মাথাটা কেমন মানে মানে টেনশান টেনশান করলে না আমার মাথা যন্ত্রণা করে খুব। তো জ্বরের কারণে না শরীরটা ভালোও লাগছে না। ভাত খেতে বসেছিলাম, ভালো লাগছিলো বলে খাইনি, আর মুখে কিছু ভালোই লাগছে না। তো যাই হোক, সেই ঠান্ডা জল মানে সেই বরফ দেওয়া জলে ডাইরেক্ট মানে মানে মগ কাটিয়ে মাথাতে দিতে না ভালোই লাগছিলো, মানে বেশ ভালো লাগছিলো, কিন্তু মানে অবস্থা খারাপ হয়ে গেছে। বাপি গেছে ওষুধ আনতে, কী হবে জানি না, খুব শরীর খারাপ লাগছে, মুখে কিছু ভালো লাগছে না। বললাম একটু ফুচকা নিয়ে আসবো সন্ধ্যাবেলা আমার জন্য। আর শুয়েই ছিলাম আমি, শুয়েছিলাম, উঠে পড়লাম, উঠে দেখলাম কাঁঠালটা নিয়ে এসছে। জানি না খেতে পারবো কি না, ভালো লাগছে না কিছু, এত মশা না, ওই জন্য বেশি বিরক্ত লাগছে। লাউটা জেলে দিই। তো চলো বন্ধুরা, কাঁঠালটা ভাঙলে আবার ভিডিও করছি আমি, তোমাদেরকে শেয়ার করবো। চলো টাটা। ও বন্ধুরা, এই দেখো, সেই যেটাকে দেখালাম সেটা ভাঙতে এই এতগুলো ক হয়েছে, আর অনেকগুলো মানে খারাপ মতো হয়ে গেছিলো কি জানি না, মানে কেমন মতো হয়ে গেছিলো সেগুলো বাদ দিয়েছে, বাট এই গামলাটা পুরো ভর্তি হয়েছিল, একদম পুরোপুরি ভর্তি। তো এত মিষ্টি কি বলবো, বিশ্বাস করো দারুণ খেতে, দারুণ। তো এটা জানি না মা কাকে দেবে, এখানেও তুলেছে এখানেও তুলেছে, তো কাউকে দেওয়ার আছে হয়তো, কি বলতে পারবো না। ফ্রিজে হয়তো এটা ফ্রিজেই ঢোকাবে আমার জন্য, আমি খেতে ভালোবাসি যেহেতু, যার জন্য আমার জন্য মনে হয় ফ্রিজে রেখে দেবে। আর এটাতে দেখো, তো আমি শুয়েছিলাম, সেন্ট এতটাই বেরোচ্ছে উঠে পড়লাম। তো চলো স্টার্ট করে দিয়ে এবারে খাওয়া দাওয়া। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।